বন্ধুরা, আজকে আমরা দেখব চীনের পরিকাঠামোগত রূপান্তর, কিছুটা বিস্ময়কর, কিছুটা ইঞ্জিনিয়ারিং চমক এবং অনেকটা ভবিষ্যতের দিকে চোখ রাখে। তো বন্ধুরা, বললে ভুল হবে না যে গত কয়েক দশকে চীন যোগাযোগের দিক থেকে এমন দ্রুত গতিতে এগিয়ে গেছে যে যা বিশ্বের বড় অংশকে অবাক করেছে। চীনের অপারেটিং উচ্চগতির রেল নেটওয়ার্ক দু হাজার চব্বিশ সালের শেষে প্রায় আটচল্লিশ হাজার কিলোমিটার পৌঁছে গিয়েছিল এবং সরকার এটিকে দু হাজার ত্রিশ সালের মধ্যে ষাট কিলোমিটার পর্যন্ত বাড়ানোর লক্ষ্যমাত্রা ঘোষণা করেছে। অর্থাৎ দ্রুতগতির রেল চীন গণপরিবহন এবং লজিস্টিক্সের মেরুদণ্ড হয়ে দাঁড়িয়েছে। তাহলে এখন একটু ব্রিজ আর আন্ডারসি এর কথায় আসি। চীনের সেতু ও পানির নিচের প্রকৌশলও নজিরবিহীন। পিয়ার্ল রিভার এলাকায় অবস্থিত হিউম্যান, যেটাকে হিউম্যান প্যারাল রিভার ব্রিজ বলা হয়ে থাকে, একটি বড় সাসপেনশন অভিযোজন সেতু। এর মোট দৈর্ঘ্য প্রায় তিন হাজার ছয়শো আঠারো মিটার এবং প্রধান সাসপেনশন স্প্যান প্রায় আটশো আটাশি মিটার। দক্ষিণ চীনের গুরুত্বপূর্ণ যোগাযোগ রুটগুলোর একটি। একই এলাকায় এবং অন্যান্য করিডোরে চীনের নদী এবং সাগরের নিচ দিয়ে রেল টানেল তৈরির প্রকল্পও চলছে। উদাহরণস্বরূপ, সিজিয়াং আন্ডার ওয়াটার টানেল দু হাজার এগারো সালে চালু হয়। এটি মূলত মোট উলম্ব এবং টানেলের অংশসহ দৈর্ঘ্য। এবং নবীন প্রকল্প ঝিংটাং নিংবো আন্ডারসি টানেলের মতো বৃহৎ নির্মাণ কাজ বর্তমানে নির্মাণাধীন। এসব প্রকল্পের বিশাল টিবিএম অর্থাৎ টানেল বোরিং মেশিনেজ ও জটিল সুরক্ষা ব্যবস্থা ব্যবহার করা হয়। বন্ধুরা, দেখার মতো আরও একটি প্রকল্প হচ্ছে রাফেলস সিটি সোংগিং। এটি আটটি টাওয়ার নিয়ে গঠিত একটি কমপ্লেক্স, যার মাঝখানে চারটি টাওয়ারকে সংযুক্ত করে একটি অনুভূমিক স্কাই ব্রিজ আছে, যাকে বলা হয় the crystal. এই ক্রিস্টাল প্রায় তিনশো মিটার দীর্ঘ, যেখানে গার্ডেন, রেস্টুরেন্ট, অবজারভেটরি এবং বিভিন্ন বিনোদন সুবিধা ব্যবস্থা রাখা হয়েছে। ডিজাইন করেছেন স্থপতি মোশে সাবদি। এটা কেবল উচ্চতা নয়, বরং আকাশচুম্বী টাওয়ারগুলোর মাঝখানে নতুন ধরনের ব্যবহারের উদাহরণ। চলুন আমরা আরেকটি গুরুত্বপূর্ণ নিদর্শন দেখি, যা সাংহাই টাওয়ার নামে পরিচিত। এই টাওয়ারের উচ্চতা ছয়শো বত্রিশ মিটার। এটি চীনের সবচেয়ে উঁচু ভবনগুলোর মধ্যে একটি এবং আর্কিটেকচারের দিক থেকে বিশেষ উদাহরণ। এর বাইরের বাজারাইদ বাঁকানো ডিজাইন বাতাসের চাপ কমায় এবং ডাবল স্ক্রিন ফ্যাসাদ ভবনকে শক্তি দক্ষ করে তোলে। এখানেই স্কাই গার্ডেন, দ্রুতগতির লিফট এবং বিভিন্ন টেকসই সুবিধা রয়েছে। তাই এটা শুধু উচ্চতা নয়, বরং আধুনিক শহরের আর্কিটেকচারের একটি নমুনাও। চেংদুতে the new century global সেন্টারের কথা বললেই চোখ বড় বড় হয়ে ওঠে। এর মোট ফ্লোর এরিয়া প্রায় এক কোটি সাত লক্ষ বর্গ কিলোমিটার এবং এর ভেতরে shopping, restaurant, cinema hall, indoor বিনোদন এবং একটি বড় ইনডোর কৃত্রিম বিচ এবং জলক্রীড়া সুবিধা রয়েছে। এটাকে এক ধরনের মেগা কমপ্লেক্সও বলা যেতে পারে। এক জায়গায় শহরের অনেক কার্যক্রমকে একত্রিত করার চেষ্টা, তবে এই পরিসরের প্রজেক্ট পরিচালনা এবং রক্ষণাবেক্ষণ সবসময়ই বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। নগরায়নের ছোট ছোট সমস্যাগুলোও চীন প্রযুক্তি দিয়ে সমাধান করেছে।
যেমন অটোমেটেড পার্কিং সিস্টেম, বিভিন্ন ধরনের টাওয়ার পাইপ বা রোটারি সিস্টেম রয়েছে। ক্ষমতা কনফিগার অনুযায়ী বদলায়। কিছু কনসেপ্ট প্রকল্পে কয়েকশো গাড়ি, আবার বড় কনফিগারেশনের এক হাজারেরও কাছাকাছি গাড়ি রাখা যেতে পারে। উদাহরণস্বরূপ, হাংঝুতে পরিকল্পিত কনসেপ্ট পার্কিং এবং অন্যান্য টাওয়ার টাইপ স্বয়ংক্রিয় পার্কিং সিস্টেম শহরগুলোতে সাশ্রয় এবং সুবিধার জন্য ডিজাইন করা হয়েছে। ছোট করে যদি বলি, তাহলে চীন আজকের জগতে কানেক্টিভিটি এবং ইনফ্রাস্ট্রাকচারের বিশাল জুড়ন্তি করেছে। বিস্তীর্ণ হাই স্পিড রেল, জটিল আন্ডারসি টানেল, আকাশচুম্বী কনস্ট্রাকশন এবং মেগা প্রকল্পর কমপ্লেক্স এবং স্মার্ট শহরের সলিউশন। কিন্তু প্রতিটি বড় প্রকল্পের সঙ্গে আসে পরিচালনা, অর্থনীতি এবং পরিবেশগত প্রশ্ন। এসব কিছু বিবেচনা করলে ভবিষ্যৎ পরিকল্পনা খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এখন আপনারা কি মনে করেন, আমাদের দেশগুলোকে কি এরকম প্রকল্প বাস্তবায়ন করা কোনোভাবে সম্ভব, বা কোনটা আমাদের দেশে হওয়া খুবই জরুরি? নিচে কমেন্টে তা অবশ্যই জানাবেন। এবং আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।